নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নৈহাটির বঙ্কিমাঞ্জলি ফুটবল স্টেডিয়ামে, যেখানে অত্যন্ত জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠানের মাধ্যমে কলকাতা লিগ 2025 প্রিমিয়ার ডিভিশনের উদ্বোধন হয়ে গেল এবং এখানে আজ সন্ধ্যায় এই মাঠে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হতে চলেছে বেহালা স্পোর্টিং ক্লাব এবং কালীঘাট মিলন সংঘ। তবে সেই সমস্তকে ছাপিয়ে গিয়ে কলকাতা লিগের একটা জমকালো উদ্বোধনের অনুষ্ঠান দেখতে পেলেন আজকে নৈহাটির ফুটবল প্রেমীরা, যেখানে কিন্তু নাচ গান পাশাপাশি লেজার শো, একেবারে বলা যেতে পারে যে একটা অভিনব উদ্বোধন। আমরা কিছুদিন আগেই কলকাতার এক বিলাসবহুল হোটেলে দেখেছিলাম যে আইএফের বিশেষ অনুষ্ঠান এবং সেখানেই কিন্তু ঘোষণা করা হয়েছিল যে এবারের কলকাতা লিগের যে উদ্বোধনী অনুষ্ঠান সেখানে অবশ্যই বিশেষ আকর্ষণ থাকতে চলেছে। আজকে কিন্তু আমরা নৈহাটির এই বঙ্কিমাঞ্জলি ফুটবল স্টেডিয়ামে ঠিক সেটাই দেখতে পেলাম, যেখানে কিন্তু উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী পৌষালী বন্দ্যোপাধ্যায়। তার গানের মূর্ছনায় আজকের এই অনুষ্ঠান শুরু হলো। পাশাপাশি কিন্তু লেজার শো ছিল এবং অবশ্যই আইএফের কর্তারা উপস্থিত ছিলেন, তারাও কিন্তু এই বিশেষ অনুষ্ঠান তারাও কিন্তু উপভোগ করলেন। পাশাপাশি আজকে অনুষ্ঠানের একটা বিশেষ অঙ্গ ছিল যেখানে কিন্তু উপস্থিত দর্শকদের উদ্দেশ্যে ফুটবল ছুড়ে দেওয়া হলো। মাঠের মধ্যে উপস্থিত কর্তারা অনির্বাণ দত্ত থেকে শুরু করে আরো যারা ছিলেন সকলেই কিন্তু একেবারে দর্শকদের উদ্দেশ্যে শট মেরে ফুটবল উপহার দিলেন এবং এই অনুষ্ঠান হয়তো নৈহাটির ফুটবল প্রেমীদের দীর্ঘদিন মনে থাকবে। সকলের উপস্থিতিতে এই অনুষ্ঠান অত্যন্ত জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠান আমরা আজকে দেখতে পেলাম এবং কলকাতা লিগের ঝাঁকে কাচি পড়ে গেল আজকের এই অনুষ্ঠানের মধ্যে। অন্যতম ঐতিহ্যবাহী লিগ এই কলকাতা লিগ এবছর কিন্তু 127তম বর্ষ এবং এই শতবর্ষ প্রাচীন লিগ যে বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে চলেছে, বাংলার ফুটবলের যে প্রবহমান পথ সেই পথে এগিয়ে চলেছে, সেটা কিন্তু আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান দেখেই বোঝা গেল। আতশবাজি, রোশনাই, লেজার শো, নাচ গান, একেবারে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। চলুন Ray Sports পর্দায় একবার দেখে নেওয়া যাক এবছর কলকাতা লিগের উদ্বোধনী অনুষ্ঠানের বেশ কিছু মুহূর্ত।
না, ভালো লাগলো এসে। সত্যি কথা বলতে আমার মনে হয় এটা প্রথম এত জাঁকজমক বড় করে হচ্ছে। আমি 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 মানে সবাইকে ধন্যবাদ জানাবো, আমি স্পেশালি ধন্যবাদ জানাবো আইএফ এর প্রত্যেক মেম্বার্সকে, স্পেশালি অনির্বাণ দা এবং অজিত দা যারা আইএফ এর সাথে যুক্ত আছে। আমি চাই, যেহেতু আমি বাঙালি, আমি চাই সবসময় কলকাতা লিগ যাতে একটা উচ্চতায় বা একটা ভালো উচ্চতায় যাক এবং আমার পক্ষ থেকে প্রত্যেক যারা টিম পার্টিসিপেট করছে সবাইকে শুভেচ্ছা, আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, যাতে তারা ফেয়ার খেলে বা প্রপার খেলে তারা যাতে একটা ভালো জায়গায় যেতে পারে, এটা আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেক টিমের জন্য। এখনো আমার সাথে জামশেদপুরের কথা হয়েছে, কিন্তু ফাইনালি এখনো কিছুই জানি না, কারণ ডুরান্ড কাপটা একটা তোমরা সবাই জানো একটা কমপ্লিকেটেড এর মধ্যে আছে। সুতরাং যেদিনকে টিম বলবে, ম্যানেজমেন্ট বলবে, আমি সেইভাবে প্রিপারেশন নেব। না, আমি দেখো, আমি দু তিনটে কথা বলবো। যেরকম আমাদের সময় যখন আমি ছিলাম, প্রীতম, শুভাশিস, আমি মনে করি না যে কোনো বাঙালি ফুটবল, আমি মনে করি বাঙালি ফুটবল ভারতের মক্কা। সুতরাং আমাদের বাঙালি ছেলেদেরকে 100% ন্যাশনাল টিমে সুযোগ দেওয়া উচিত। এবং আমার যদি তুমি এক্সপিরিয়েন্স বলতে চাও, সবসময় ইন্টারন্যাশনাল লেভেলে একটা ভালো ভালো তোমার ফিজিক্যাল গেম সবসময় ওখানে অ্যাকসেপ্ট হয়, সেটা আমি বলবো সেদিকেও হয়তো আমাদের ন্যাশনাল ফুটবল টিমের কোচের লক্ষ্য থাকবে। এবং এখন কারোকে ব্লেম করে হবে না, এখন প্রপার পরিকল্পনা নিয়ে আমাদের সামনে ভাবা উচিত। এবং আমি অবশ্যই বলবো আমাদের মানে এটা হয়তো শুনতে খারাপ লাগবে, বাঙালি ছেলেরা না থাকলে খুব ডিফিকাল্ট। কারণ আগে যখন আমি দেখেছি ম্যাক্সিমাম ছেলে তুমি বাঙালি বা মানে ওয়েস্ট বেঙ্গল থেকে, পাঞ্জাব থেকে, কেরালা থেকে এবং গোয়া থেকে বিলং করতো। সেখানে আস্তে আস্তে আমি জানি না কেন কারণ, কিন্তু আমরা বাঙালি ফুটবলার সবাই তৈরি ন্যাশনাল ফুটবল টিমে খেলার জন্য।
নৈহাটির বঙ্কিমাঞ্জলি ফুটবল স্টেডিয়াম থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.